যারা সংযুক্ত হবেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে শুভেচ্ছা। আজ যে পত্রিকাগুলোতে বাণিজ্য সংবাদ কিংবা অর্থনীতির সংবাদ এসেছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা সমকাল, সমকাল যেটি বাণিজ্য সংবাদ কিংবা অর্থনীতিতে তারা যুক্ত করেছে সেটি হচ্ছে লোকসানে চলা স্থলবন্দরে বন্ধ করে দেয়া হবে। এটি তারা প্রথমেই রেখেছে। যে সকল স্থলবন্দর দিয়ে তেমন আমদানি রপ্তানি হয় না এবং লোকসানে চলে সে সকল বন্দর বন্ধ করে দেয়া হবে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। লোকসানে চলা স্থলবন্দর বন্ধ করে দেয়া হবে। এরপরে যেটি আছে, বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কমিউনিটি ব্যাংকের নারী উদ্যোক্তাদের রিফাইন্যান্সিং চ্যালেঞ্জ, রিফাইন্যান্সিং চুক্তি। এরপরে আছে টিসিবির পণ্য বিক্রি শুরু রোববার। এটি আমরা একটু বিস্তারিত দেখতে পারি। টিসিবির পণ্য বিক্রি শুরু রোববার, এটি সমকালের বাণিজ্যিক পাতায় আপনারা দেখে নিতে পারবেন, অর্থ বাণিজ্যিক পাতায়। আগামীকাল রোববার মানে আজকে থেকে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু করবে Trading Corporation of Bangladesh T C B. যে কোনো ভোক্তা ট্রাক থেকে পণ্য ক্রয় করতে পারবেন। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে টিসিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা মহানগরীর দশ আগস্ট থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত তিরিশ দিন শুক্রবার ব্যতীত ষাটটি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রি করা হবে। এছাড়া চট্টগ্রাম মহানগরীতেও পঁচিশটি, গাজীপুর মহানগরীর ছয়টি, খুলনা মহানগরীর তিনটি, ঢাকা জেলায় আটটি, কুমিল্লা জেলায় বারোটি, ফরিদপুর জেলায় চারটি, পটুয়াখালী জেলায় পাঁচটি ও বাগেরহাট জেলায় চারটি, বাগেরহাট জেলায় পাঁচটি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে দশ থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত উনিশ দিন শুক্রবার ছাড়া পণ্য বিক্রি করা হবে। এটি আপনারা দেখে নিতে পারেন।
এরপরে যেটি আছে, ট্রেজারি বিল বন্ডের সুদের হার দ্রুত কমছে, এটিও আপনারা দেখতে পারেন। এরপরে যেটি আছে, যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এরপরে আমরা যুগান্তর পত্রিকায় অর্থনীতিতে কি লিড করেছে আমরা দেখে নিব। তারাও লিড করেছে, রোববার থেকে ট্রাকে তেল ও চিনি বিক্রি করবে টিসিবি। এরপরে আছে সিলেটে পল্লী সঞ্চয় ব্যাংকের সম্মেলন অনুষ্ঠিত। আবার এরপরে যেটি আছে, আজকের স্বর্ণের যে দামটি আছে, বিশ্বে বাড়ল স্বর্ণের দাম, দেশে কত, এটি আপনারা দেখে নিতে পারবেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নতুন নীতিমালা পদোন্নতি হবে যে পদোন্নতি হবে না যে কারণে, এটিও আছে। রেমিটেন্সের সুখবর দিলেন প্রবাসীরা, এটি একটু বিস্তারিত আমরা দেখে নেই। নতুন অর্থবছরে শুরুতেই রেমিটেন্সের সুখবর দিলেন প্রবাসীরা। চব্বিশ ছাব্বিশ অর্থবছরের প্রথমে অর্থ জুলাই মাসের অর্থাৎ জুলাই মাসের দুইশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন তারা, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় তিরিশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা প্রতি ডলার। একশো বাইশ টাকা হিসেবে ধরলে রোববার থেকে তিন আগস্ট বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনের সূত্রে জানা যায়, গত বছরের একই মাসে তুলনায় এবছর উনত্রিশ দশমিক আটচল্লিশ শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে দেশে রেমিটেন্স এসেছে একশো একানব্বই কোটি ডলার। গত বছর জুলাই থেকে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা চলছিল, যার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমের আহ্বান জানিয়েছিলেন দেশের রেমিটেন্স পাঠা রেমিটেন্স পাঠানো কমিয়ে দেন প্রবাসীরা। পরে রাজনৈতিক পট পরিবর্তনের পর ফের বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ব্যাংকিং চ্যানেলে ব্যবহার করে পাঠানো অর্থ সরাসরি দেশের বৈদ্যুতিক বৈদেশিক মুদ্রায় রিজার্ভ ইতিবাচক প্রভাব ফেলেছে। এ সংবাদটি আপনারা দেখে নিতে পারেন। এরপরে যে পত্রিকাটি আমরা দেখব সেটি হচ্ছে প্রথম আলো। তাদের অর্থ বাণিজ্য সংবাদের ভিতরে যে বিষয়টি প্রথমে আছে সেটি হচ্ছে কাল থেকে ট্রাকে তেল, চিনি ও ডাল বিক্রি করবে, এটিও প্রথম আলো নিউজ করেছে। এরপরে যেটি করেছে, চাকরি পাচ্ছে না গাজীপুরে কাজ হারানো শ্রমিকরা, কি করছেন তারা। আরেকটি নিউজ তারা করেছে, ভারতে শেয়ার বাজারে দশ ট্রাম্পের শুল্কের প্রভাব। এ খবরটিও প্রথম আলো তাদের নিউজ করেছে অর্থ বাণিজ্য সংবাদে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে আছে আজকের বিনিময় হার, বৈদেশিক মুদ্রার বিনিময় হার ডলার একশো বাইশ দশমিক তেষট্টি টাকা। এরপরে ইউরো আছে একশো সাতত্রিশ দশমিক পনেরো টাকা, পাউন্ড একশো বাষট্টি দশমিক পঁচানব্বই টাকা ও রুপি এক পয়েন্ট তেতাল্লিশ টাকা, ইউয়ান ষোলো দশমিক নব্বই টাকা, ইয়েন শূন্য দশমিক চুরাশি টাকা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর দশমিক তেহাত্তর টাকা, সিঙ্গাপুরি ডলার চুরানব্বই দশমিক বাইশ টাকা। বাংলাদেশ ব্যাংকের সূত্র, এটি প্রথম আলো ছাপিয়েছে, তো আপনারা এটি আপডেট করার জন্য দেখে নিতে পারেন। অবশ্যই এই ডলারের রেটটি অবশ্যই প্রতিদিন আপডেট হয়। আপনারা যারা সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। এরপরে যেটি আছে, স্মার্ট কেনাকাটা করবেন যেভাবে, খরচ বাঁচা বাঁচাবেন দশটি কৌশলে, এটিও ও লিড করেছে বাণিজ্য পেজে প্রথম আলো। এরপরে আমরা অন্য আর একটি নিউজে চলে যাই। ডেইলি ইত্তেফাক যে তাদের অর্থ বাণিজ্যতে কি নিউজ করেছে সেটি আমরা দেখে আসি।
আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে পরবর্তীতে যারা দেখবেন। টিসিবির পণ্য রাজধানীতে টিসিবির পণ্য বিক্রি শুরু আজ, এটি তারা লিড করেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক আট বিলিয়ন ডলার, এটিও তারা লিড করেছে। তৈরি পোশাক রপ্তানি কমেছে বারো শতাংশ, দায়ী যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক, এনবিআর এর কর্মবিরতি, এটিও তারা অর্থ বাণিজ্য সংবাদে ডেইলি ইত্তেফাক বলেছে। আমরা একটু দেখে আসি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক আট বিলিয়ন ডলার, এটি দশ আগস্টের প্রতিবেদন, ডেইলি ইত্তেফাক প্রতিবেদনটি করেছে। রপ্তানি আয় ও প্রবাসী আয় বা রেমিটেন্স ধারাবাহিকভাবে বাড়তে থাকায় দেশের বৈদেশিক মুদ্রা ও রিজার্ভ ইতিবাচক ধারায় ফিরেছে। বাংলাদেশ ব্যাংকের সব শেষ তথ্য অনুযায়ী মোট রিজার্ভ প্রায় তিরিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আর নিট রিজার্ভ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর balance of payment and international investment position manual P P M C six অনুযায়ী হিসেব করলে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী রিজার্ভের পরিমাণ পঁচিশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। এটা আপনারা দেখে নিতে পারেন যে ডেইলি ইত্তেফাকে রিজার্ভের নিয়ে তারা যে নিউজটি করেছে সেটি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এরপরে আমরা কালের কণ্ঠে দেখতেছি তারা যে নিউজটি করছেন, আজ থেকে ট্রাকে তেল ও চিনি ডাল বিক্রি করবে টিসিবি, এটি তারা লিড করেছে। অনলাইনে দাখিলকৃত রিটার্ন একশো আশি দিনের মধ্যে একবারেই সংশোধন করা যাবে, এটি তারা লিড করেছে। আমরা এটি একটু বিস্তারিত দেখে নেই। অনলাইনে দাখিলকৃত রিটার্ন একশো আশি দিন মানে ব্যক্তিগত রিটার্ন একশো আশি দিনের মধ্যে একবারেই সংশোধন করা যাবে, এটি কালের কণ্ঠ তারা প্রতিবেদন আকারে এনেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ থেকে সব করদাতার জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। ইতিমধ্যে রিটার্ন দাখিলের প্রক্রিয়ায় প্রক্রিয়া শুরু হলেও অনেক করদাতা প্রশ্ন দাখিলের পর কোনো ভুল ধরা পড়লে কিভাবে সংশোধন করা যাবে। যেহেতু অনলাইনে সাবমিট করা হবে, এরপরে যদি কোনো ভুল হয় সেটা সংশোধন করা যাবে কিভাবে, সেক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছেন, অনলাইনে দাখিলকৃত রিটার্ন ভুল হয়ে থাকলে দাখিলের একশো আশি দিনের মধ্যে অনলাইনে সংশোধিত রিটার্ন দাখিল করতে হবে। তবে এ সুযোগ অর্থ বছরের মধ্যে কিংবা ট্যাক্সের মধ্যে একবারেই দেবে, দিয়ে থাকবে এনবিআর। এই সুযোগ একবারেই প্রযোজ্য হবে সকল করদাতাদের ক্ষেত্রে। এনবিআর এর মতে নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করলে করদাতার কোনো অতিরিক্ত জটিলতায় পড়তে হবে না। এটি তারা লিড করেছে, এটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন দৈনিক কালের কণ্ঠ থেকে। এরপরে একটি আবাসন খাতে দুঃসময়, নির্বাচন পর্যন্ত টিকে থাকাই চ্যালেঞ্জ, এটিও তারা কালের কণ্ঠ নিউজ করেছে অর্থ বাণিজ্যের ভিতরে, আমরা একটু একটু দেখে নিতে পারি। তো ব্যবসায়ী শিল্পপতিদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই সাবেক পরিচালক জে সি এক্স গ্রুপের কর্ণধার মোহাম্মদ ইকবাল চৌধুরী জুয়েল বলেছেন, কয়েক বছর ধরেই দেশের আবাসন খাতে ভয়াবহ সংকটে ধরে কয়েক বছর ধরেই দেশের আবাসন খাত ভয়াবহ সংকটে মধ্য দিয়ে যাচ্ছে। কোভিড উনিশ মহামারী থেকে পতন শুরু হয়। পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যে যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব, বিশ্বের অর্থনৈতিক মন্দা ও দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা সব মিলিয়ে খাতটি এক গভীর সংকটে পড়েছে। যদি বর্তমান সরকার সাহসী কিছু পদক্ষেপ নেয়, রেমিটেন্স ঊর্ধ্বগতি, ব্যাংকিং বিভিন্ন খাত সংকট, যুক্তরাষ্ট্রের শুল্ক সব শুল্ক যুদ্ধের সফলতা অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। এই সংবাদটি আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন, এটি আপনাদের সামনে উল্লেখ করলাম। এরপরে যেটি আছে আর একটি পত্রিকা আমরা দেখতে পারি, আপনাদের সামনে তুলে ধরব। যারা আমাদের লাইনে আছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, যেন অন্যান্য ভাইরাও এটি দেখতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন যেটি লিড করেছে সেটি আমরা দেখে নিব।
বেড়েছে সবজির দাম, চাপে নিম্ন মধ্যবিত্ত বিত্তরা, মূল্যস্ফীতি বেড়েছে, পতন থামলেও সংকট কাটেনি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক এইট মিলিয়ন ডলার বাংলাদেশ। এই তো মোটামুটি পুঁজিবাজারের সূচকে ওঠানামা চলছে লেনদেন। তো আশা করি আপনারা যারা আমাদের সাথে লাইভটিতে সংযুক্ত হয়েছিলেন এবং আপনাদের সামনে আজকের সমসাময়িক অর্থ বাণিজ্য সংবাদের কিছু অংশ তুলে ধরতে পেরেছি। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।